ওই যে সনদের যে অঙ্গীকারনামা আছে, 7 দফা অঙ্গীকারনামা, তার 2 নম্বর দফায় আছে যে এই সনদ পূর্ণাঙ্গভাবে সংবিধানের তফসিল হিসাবে অন্তর্ভুক্ত হবে। তখন আমাদের কথা হলো, আচ্ছা, 84টা বিষয় আলোচনা হয়েছিল, তার মধ্যে 19টা বিষয় ছিল সাংবিধানিক। এর মধ্যে কিছু বিষয়ে আমরা একমত হয়েছি সবাই ঐক্যমত্য, কিছু বিষয়ে চূড়ান্ত বিরোধ আছে মূলনীতির বিষয়, আর কিছু বিষয়ে নোট অফ ডিসেন্ট আছে। এটা থাকা সত্ত্বেও কেমন করে আপনারা লিখতে পারেন যে পূর্ণাঙ্গভাবেই তফসিলে অন্তর্ভুক্ত হবে? তাহলে তো এতদিন ধরে যে আমরা আলোচনা করলাম, এই আলোচনাটাকে আপনারা কোনো কেয়ারই করলেন না, মানে আপনারা যা মনে করেছেন সেটাই আপনারা লিখেছেন। পদ্ধতিগত প্রশ্নে আমাদের সঙ্গে বিরোধ থাকলেও যদি সবাই মিলে মানে, আমরা হয়তো নোট অফ ডিসেন্ট দিয়েও সেটা মানতে পারি। কিন্তু আপনি যখন নিজেই লিখলেন যে পূর্ণাঙ্গভাবে এটাকে তফসিল অন্তর্ভুক্ত করা হবে, তখন আপনি আগে যে কাজ করেছেন আর এখন যে লিখেছেন দুটোর মধ্যে একটা ভীষণ অসঙ্গতি থাকছে। এটা হলো এক। এইটা নিয়ে আদালতে কোনো প্রশ্ন উত্থাপন করা যাবে না। আচ্ছা, আদালতে কোনো প্রশ্ন উত্থাপন করা যাবে না, কেউ জানতে চাইবে না, কেউ বুঝতে চাইবে না, এটা কেন আমরা বন্ধ করে দেব? আজ থেকে 20 বছর পরে বাংলাদেশের ইতিহাস যখন কেউ পড়বে, বাংলাদেশের এইরকম একটা গণ অভ্যুত্থান হয়েছিল, যে অভ্যুত্থানে বিপুল সংখ্যক মানুষের অংশগ্রহণ ছিল, এত রক্ত, এত অশ্রু, এত আমাদের স্বপ্ন, সেই সময় কি কি ঘটনা ঘটেছিল, সেখানে কি কি বিতর্ক ছিল, সেখানে কি কোনো আশাভঙ্গের ঘটনা ঘটে নাই, সেখানে এটা প্রতারিত হয় নাই, কোনো কোনো ক্ষেত্রে কি প্রতিশ্রুতি ভঙ্গ হয় নাই, এগুলো কি ইতিহাসে লেখা থাকবে না? যেমন মুক্তিযুদ্ধের সময় যে আমাদের আশা ছিল, মুক্তিযুদ্ধের পর কি সব আশা আমাদের বাস্তবায়িত হয়েছে? হয় নাই। আমরা সেটা নিয়ে কি প্রশ্ন তুলি না যে মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়িত হয় নাই? তাহলে জুলাই চেতনা নিয়ে ইতিমধ্যে যে ঘটনাগুলো ঘটছে, এগুলো নিয়ে কি আমরা কথা বলতে পারবো না? এগুলো নিয়ে কি আদালতে যেতে পারবো না কখনো? তাহলে এইটাও যদি এখন অন্তর্ভুক্ত থাকে, তাহলে কি দাঁড়ালো? তার মানে এমন একটা জিনিস তৈরি করা হলো যে আপনারা এটা মানলে ভালো, না মানলেও ভালো, আমরা আমাদের কাজ করেছি। এইরকম যদি অ্যাটিটিউড হয়, তাহলে বলছে সেই জিনিসে স্বাক্ষর করা না করা আমাদের কিছু আসে যায়। 84টা পয়েন্টে আলোচনা হয়েছে, কিন্তু তারপরে যে বিষয়ে আলোচনা হয়নি সেগুলোও দেখি পরে অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে। তো এটাও তো একটা স্রেফ এক ধরনের প্রতারণা, শুধু একটা অনৈতিকও বটে, কারণ এটা তো আপনি আলোচনা করেননি। আচ্ছা, তারপরে আরেকটা বিষয় হলো, তফসিলে যখন এটাকে আপনি অন্তর্ভুক্ত করবেন, জুলাই সনদকে তফসিলে অন্তর্ভুক্ত করবেন, ওয়েল, আমাদের মুক্তিযুদ্ধের যে ঘোষণা এবং মুক্তিযুদ্ধের যে প্রোক্লামেশন অফ ইন্ডিপেন্ডেন্স, এগুলো কি তাহলে রিপ্লেসড হয়ে যাবে এটা দিয়ে? তাহলে আজকে বাংলাদেশের 53 বছর বয়সে আমি কি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সেই গৌরব উজ্জ্বল ইতিহাসটাকে বাদ দিতে পারি কোনোভাবে? পারি না তো। ফলে আমাদের ৭১কে বাদ দিয়ে পরের কিছু হয় না। ছোট্ট একটা দূরভিসন্ধিও লক্ষ্য করা যাচ্ছে, নানা ধরনের বিতর্কমূলক পরিবেশ তৈরি করে জাতীয় ঐক্যমত্য কাউন্সিল পরিষদ ইয়ে কি, এটা কি শেষ পর্যন্ত জাতীয় দ্বিমত তৈরির প্রতিষ্ঠানে পরিণত?